ভাই আপনার ছোট্ট সোনামণিদের জন্য আকর্ষণীয় হাঁটা শিখার জন্য ওয়াকার। হাঁটা শিখা শেষ, বাচ্চা এখানে বসে থাকবে, বাচ্চার বাবা মা রিল্যাক্সে কাজ করবে। আর বাচ্চা যখন বসে থাকবে, বাচ্চার বাবা মা এই হ্যান্ডেল দিয়ে কন্ট্রোল করতে পারবে। দেখেন কত সুন্দর গাড়ি। আর এখানে কিন্তু আপনার ছয়টা চাকা আছে, দেখেন চাকাগুলো ছয়টা আছে, ব্যালেন্সটা ভালো থাকবে, বাচ্চা পড়বে না। দেখেন যত জোরে চাপাচাপি করুক বাচ্চা পড়বে না। আর এটা টোটাল বডিটা কিন্তু মেটালের বডি, দেখেন পুরোটা মেটালের। বাচ্চা যত জোরে আস্তে আস্তে করে ভাঙতে পারবে না। আর এগুলা কিন্তু বাচ্চার এখানে খেলনাপাতি দেওয়া আছে। আর এখানে কিন্তু আবার লাইটিং আছে, মিউজিক আছে, পেন্সিল ব্যাটারি লাগাইতে, ওইটা লাগাই দিলে মিউজিক বাজবে। আবার বাচ্চা যখন বড় হয়ে যাবে এগুলা কিন্তু টোটালি খুলে দিতে পারবেন, খোলা যায়। আর এই হাঁটা শিখার ওয়াকারটা আপনার বাচ্চাকে একদমই আনন্দ দিবে। এখানে ঝুনঝুনি আছে, খেলনা আছে, বাচ্চা বসে বসে খেলবে। আবার এটা ছোট বড় করতে পারবেন। দেখেন এই যে এখানে একটা সুইচ আছে, এটা চাপ দিবেন, আপনার যতটুকু দরকার ছোট করতে পারবেন, আবার টান দিলে একদম বড় হবে। আর যদি এর চেয়ে আরো ছোট করেন, জাস্ট এই যে দেখেন এখানে তিনটা গার্ড আছে, যতটুকু আপনার দরকার, একদম first guard, second guard, third guard, তিনটা গার্ডে আপনার ছোট বড় করতে পারবেন। আর এই ওয়াকার গুলো সারা বাংলাদেশ আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে চারশো টাকা, ঢাকার ভিতর তিনশো টাকা। জাস্ট আপনার অর্ডার কনফার্ম করার জন্য আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, মাল আমরা পাঠাই দিব, মাল হাতে পাওয়ার পরে মালের দাম দিবেন। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। একদম পাইকারি যে প্রাইস ওইটা নিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এটা কিন্তু আরো কালার আছে, চাইলে আপনার ভিডিও কল দিয়ে দেখে শুনে কালার অর্ডার করতে পারবেন। মাত্র চারশো টাকা দিলে আমরা ওয়াকার।